আপনার নাম্বার দিয়ে কিভাবে আপনারা QR code তৈরি করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। আমরা অনেকে দেখা যায় কার্ড অথবা মেমোতে যে কোনো ক্ষেত্রে আমরা দেখা যায় কি আপনাদের হচ্ছে বেসে অথবা যে কোনো জায়গায় আপনার নাম্বার দিয়ে হয়তো আপনি একটি QR code তৈরি করতে চাচ্ছেন, কিন্তু আপনি এটা তৈরি করতে পারছেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো কিভাবে আপনার ফোন থেকে আপনি চাইলে আপনার নাম্বারটি QR code হিসেবে তৈরি করতে পারবেন, একটি QR code তৈরি করতে পারবেন, যে ওইখানে স্ক্যান করলে অটোমেটিক আপনার নাম্বারটি তার কাছে শো করবে। এটা আপনারা আপনাদের কার্ডে অথবা আপনাদের মেমোরিতে চাইলে এটা আপনারা অ্যাড করে রাখতে পারেন, তাহলে আপনাদের নাম্বারটি যে কারো কাছে পেতে সুবিধা হবে। তো কিভাবে আপনারা এই QR কোডটি আপনার নাম্বার দিয়ে তৈরি করবেন, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
রাইট গাইস, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। কিভাবে আপনাদের নাম্বার দিয়ে আপনারা QR code তৈরি করবেন। তো এটা তৈরি করার জন্য আপনাদের প্রথমে আসতে হবে আপনাদের মোবাইলের কল সেকশনে। কল সেকশনে আসার পর এখান থেকে আপনারা যাদের নাম্বার সেভ করছেন শুধুমাত্র কিন্তু তাদের নাম্বারটাতে আপনারা QR code add করতে পারবেন। তার জন্য প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন ধরেন এখানে প্রথমে লেখা আছে হচ্ছে রাব্বি, এখানে আমি ক্লিক করে জাস্ট এই আই বাটনে ক্লিক করে দিব। আই বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আবার এরকম চলে আসবে। আপনাদের সবার ফোনে হয়তো এরকম যদি সেটিং থাকে সেক্ষেত্রে আপনাদের আসবে, আর যদি সেটিং থাকবে না তাদের কিন্তু আসবে না। বিশেষ করে যাদের স্যামসাং ফোন তাদেরটাতে কিন্তু QR code 100% আপনারা পাবেনই। তারপর এখান থেকে জাস্ট মোর বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। মোর বাটনে পাওয়ার পর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন QR code, আপনার নাম্বারের একটি QR code দেখা যাচ্ছে। এখানে ক্লিক করে দিলে অটোমেটিক কিন্তু QR কোডটি চলে আসবে। এখানে যদি কেউ আপনারা স্ক্যান করেন তাহলে কিন্তু অটোমেটিক এই নাম্বারটি পেয়ে যাবেন, এই রাব্বির নাম্বারটি আপনারা অটোমেটিক পেয়ে যাবেন এখান থেকে যদি স্ক্যান করেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এভাবেই কিন্তু চাইলে আপনারা মিনিটেই কিন্তু QR code তৈরি করতে পারবেন আপনাদের ফোনে। এটা খুব সহজ একটি সেটিং, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রায় প্রত্যেকের ফোনে আছে, বেশ করে স্যামসাং ফোনের প্রত্যেকের মোবাইলে আপনাদের থাকবে। অবশ্যই আপনারা এটা চেক করে নেবেন QR code যদি প্রয়োজন হয়। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।